হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে আমাদের বাড়ির যে dragon ফলের চারাটি ছিল সেটা ছোট ছিল, বড় হয়েছে, কিন্তু অনেক দিন হয়ে গেল সেটার মধ্যে ফলন হয়নি বা ফল ধরেনি। এখন যে ফল ধরলো সেই আনন্দ মুহূর্তটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এটা এবার প্রথম ধরেছে, তাই খুব খুশি আমি, তাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে যে আজকের এই ভিডিওটা বা আজকের এই যে ব্লগটা তোমরা দেখতে পেলে এটা তোমাদের কেমন লাগলো।
ঘুরে ঘুরে করো,
তাহলে দেখতে থাকো ভিডিওটা।
একটু দেখাও এখানে, এদিকে দেখাও না। এই দেখুন আমাদের বাড়ির dragon ফল গাছ থেকে তুলে নিলাম। Just wow wow,
কি কালার দিলে? গেস করো কি কালার দেবে।
pink.
ওই দেখছি দেখছি পিঙ্ক কালার।
Wow, কি সুন্দর,
ওমা ওমা দেখছি মা, pink colour, pink colour. Wow
খুব সুন্দর তো, একদম পরিপক্ক।
পাপা একটা প্লেট লিও রান্না করতে,
ওয়াও। মা এটা একটা হাসন বানানো।
আইসক্রিম বানাই উপরে লইও না, প্লেট লইও না, মন খাইয়া দেখো না কেমন টেস্ট।
আইসক্রিম করে যাও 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 যাও,
আচ্ছা আমার অল্প একটু কাছে দিও,
আচ্ছা
চেক করে সরুন।
এত করে দিও না। বড় কাটে লাগবে রে।
না না প্লেট আনো। মা ও মা, dragon ফলটা পাকছে, আন তুই এদিকে।
খাইবানি দাদু খাইবনি?
কি সুন্দর দেখো না।
আরে তাই কতটা প্লেট লেছে, ফল না যে দূরা একটা প্লেট আনলে তো হাত তো।
হ্যাঁ।